আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য রিয়েল ট্রাস্টেড অফার নিয়ে চলে আসলাম। তো আজকের অফারটা যে কি আপনারা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, জাস্ট ভিডিওটা শুরু করবো। আর ভিডিও শুরু করার আগে একটি কথা আপনাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের ভিডিওটা দেখে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আমরা যখনই আপলোড করবো তখনই আপনার কাছে চলে আসে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখান থেকে যদি আপনি নিতে চান ডাটাগুলো, তো দশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কেমনে কী করবেন কি না করবেন এ টু জেড সমস্ত কিছু ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেন গাইস, এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে ফার্স্ট অফ অল, তো আপনারা চলে যাবেন আপনাদের মেসেজ অ্যাপ্লিকেশনটা। তো আমি এখান থেকে আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবো। জাস্ট আপনারা আপনাদের মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। দেন গাইস, আমি যে কাজগুলো করবো সেই কাজগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে, তাহলে এখান থেকে আপনি পেয়ে যাবেন জাস্ট দশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে, ঠিক আছে? তো এটা নেওয়ার জন্য যে সিমটা প্রযোজ্য সেই সিমে নিতে হবে, অন্য কোনো সিম থেকে ট্রাই করলে হবে না। অযথা কমেন্ট বক্সে গালাগালি করে লাভ নেই। তো যারা যারা এমবিগুলো দশ জিবি নিতে চান তারা কিন্তু অবশ্যই বলতে হবে যে কমেন্ট বক্সে যে ভাই আমি দশ জিবি এমবি নিতে চাই, ঠিক আছে? এরকম একটা কমেন্ট শো না করলে কিন্তু আপনাদের এখান থেকে এই অফারগুলো কিন্তু নিতে পারবে না, ঠিক আছে? দেন গাইস, সকলে একটা করে কিন্তু এখান থেকে কমেন্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, এখন চলে যাবো ডাইরেক্ট আমার মেসেজ অ্যাপ্লিকেশনটায়। তো এখান থেকে মেসেজ অ্যাপ্লিকেশনে চলে যাবেন। চলে যাওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, ওই নিচে দেখতে পারবেন আমার স্টার চ্যাট লেখা আছে, অনেকজনের উপরে কিন্তু প্লাসের আইকনও থাকে। তো যার যেটা থাকবে সেটাই চলে যাবেন, ঠিক আছে? আমার যেটা আছে আমি সেটাতে চলে যাবো। দেন গাইস, এখান থেকে স্টার চ্যাটে ক্লিক করবো। তো এখান থেকে যদি আপনি এই সিমের অফারটা হচ্ছে আপনার বাংলা লিঙ্ক সিমের অফার, তো এখান থেকে আপনাকে অবশ্যই অবশ্যই বাংলা লিঙ্ক করে নিতে হবে। তো এখান থেকে বাংলা লিঙ্ক করে নেওয়ার পর এখান থেকে আপনি ডায়াল করবেন স্টার ওয়ান টু থ্রি। তো স্টার ওয়ান টু থ্রি দেওয়ার পর এটা কিবোর্ডে ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু টেক্সট লেখার একটা অপশন রয়েছে, বক্স রয়েছে, ঠিক আছে? এই বক্সে কিন্তু আপনাকে কিছু একটা লিখতে হবে। তো কী লিখবেন দেন গেছে আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমত আপনাকে এখান থেকে টেক্সট করতে হবে যে দশ জিবি, ঠিক আছে? তো আমি যেরকমটা লিখবো জাস্ট আপনাদেরকে সেরকমটা লিখতে হবে। দশ জিবি লেখার পর আপনি এখান থেকে লিখে দেবেন ফ্রি, দশ জিবি ফ্রি, তারপর লিখবেন নেট, নেট, তারপর লিখবেন দুই হাজার পঁচিশ। তার পরবর্তীতে আপনি এখান থেকে যে কাজটা করবেন, যে সিমটাতে নেবেন সেই সিমটার নামটা বসিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার বাংলা লিঙ্ক সিম থেকে নেবো, তার জন্য আমি এখান থেকে বাংলা লিঙ্ক লিখবো, ঠিক আছে? বি, তো এখান থেকে বাংলা লিঙ্কটা লিখে নিলাম, ঠিক আছে? তো দেখেন B N G L A L I N K Bangla লিঙ্কটা লিখে নিলাম। লেখার পর এখান থেকে আপনি যে কাজটা করবেন এটাকে আপনার সেন্ড করে দিতে হবে, ঠিক আছে? এটাকে যারা সেন্ড করবেন তারাই কিন্তু এখান থেকে দশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রি দিতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে সবাইকে কিন্তু একটা প্রমাণ দেখিয়ে দেবো, যে প্রমাণ দেখে আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে আসলে এখান থেকে দশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রি নেওয়া যায়, ঠিক আছে? দেন গাইজ, যেমন কথা তেমন কাজ, ঠিক আছে? আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি। তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সাতটা বেজে ছয় মিনিট একটা মেসেজ আমার কাছে চলে আসছে, ঠিক আছে? তো এই মেসেজটাতে লেখা আছে যে congratulation you have free bonus দশ জিবি ইন্টারনেট অ্যাক্টিভ সাকসেসফুল। আর এটার মেয়াদ থাকবে আপনারা এখান থেকে দেখতে পারবেন দশ দিন মেয়াদ থাকবে, ঠিক আছে?
টেন ডেজ। আর এখান থেকে আপনারা পাঁচ হাজার পাঁচশো, তার মানে বাংলালিংক সিম থেকে এটা নিতে পারবেন। তো এখান থেকে যদি আপনি আরেকটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমি এটা ডিফল্ট করে রেখেছি, কারণ এটা আমি একবার নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো একবার যে নিয়ে নেবে পরবর্তীতে সে এখান থেকে আর নিতে পারবে না। তো প্রথমে আপনাদেরকে একবারই এখান থেকে নিতে পারবেন সকলেই। তো এই ছিল ভিউয়ার্স আজকের মূল ভিডিও, এটা আমি সেন্ড করবো না, আপনারা যারা যারা নেবেন তারাই সেন্ড করবেন। তো এই ছিল আজকের মূল ভিডিওটা, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তো এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে জানাই thank you so much. আল্লাহ হাফেজ।